যে নামাজে নবী নাই সেই নামাজ কখনোই হবে না। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বলেছেন, যেই নামাজে নবী নাই সেই নামাজ কখনোই হবে না। আপনাদের মূল্যবান মতামত আমি আশা করতেছি। চলুন একটা ভিডিও দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
যেই নামাজে নবী নাই রে সেই নামাজকে পড় না রে, নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। নামাজের ভিতরে আমার নবীরে সালাম আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও বন্ধু রে, ও বন্ধু।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন গিয়াসউদ্দিন তাহেরি হুজুর বলতেছেন ভিডিওতে, যেই নামাজে নবী নাই সেই নামাজ কোনোদিন হবে না। আপনারা কি বলেন ভাই, তিনি কি ভুল বলেছেন নাকি সঠিক বলেছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভাই, আমি মনে করি তিনি সঠিক বলেছেন। কেন? কারণ বিভিন্ন নবীগণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিল্লায় অনেক রোগ থেকে মুক্তি পেয়েছে, অনেক পাপ থেকে মুক্তি পেয়েছে। ভাই, নবীর উসিলা না হলে আল্লাহ কোনো কিছুই কবুল করেন না। নবীজির উসিলা ছাড়া আল্লাহ কোনো কিছুই কবুল করেন না। তবুও সেই নবীজিকে ছোট করার জন্য, সেই নবীজির সম্মান কমানোর জন্য বাংলাদেশে হাজার হাজার বক্তারা নতুন করে নতুন ষড়যন্ত্র বের করতেছে, নতুন আইন বের করতেছে, নতুন হাদিস বের করতেছে। ভাই ভাই একটা জিনিস চিন্তা করেন, যেখানে আল্লাহ নিজে বলেছেন নবীজির হুকুম মেনে চলার জন্য, নবীজির হুকুম মেনে চলার জন্য আপনাকে আল্লাহ বানিয়েছেন, আর সেই নবীজির ভুল ধরে তাকে ছোট করে আপনি কার কাছে ভালো সাজতে চান, কি বুঝাতে চান? যার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে তার সাথে যদি বিয়াদবি করেন আপনার অবস্থাটা কি হবে একটাবার চিন্তা করতেছেন? আপনি কেমন জ্ঞানী, আপনি কি শিক্ষা অর্জন করেছেন? শুনলাম তিনি নাকি বড় আজহার বিশ্ববিদ্যালয় থেকে কামিল পাশ করে তিনি হাফেজ সাহেব হয়েছেন, কুরআনের বড় হাফেজ হয়ে এসেছেন। এইসব কি তার নলেজ, জ্ঞান? আমাদের নবীজির সাথে আদবের সাথে কিভাবে কথা বলতে হয় সেইটা পর্যন্ত এই মানুষটা জানে না। হ্যাঁ, আমি আজহারের উদ্দেশ্যে বলতেছি, এই মানুষটা আমাদের নবীজির সঙ্গে কিভাবে আদবের সাথে কথা বলতে হয় সেটাই জানে না। সে আপনার সাথে কি আদব এবং সম্মান দিয়ে কথা বলবে, যেখানে নবীজিকে সে সম্মান দিয়ে কথা বলতে পারে না? বা ইংরেজি দিয়ে ইংরেজি ভাষায় কথা বললেই সে বড় বক্তা হয় না। স্বশিক্ষিত লোক মাত্রেই সুশিক্ষিত। অবশ্যই আপনারা জানেন যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। শিক্ষা অর্জন করলেই শিক্ষিত হয় না ভাই, তার ভিতরে মনুষ্যত্ব থাকতে হয়, মানবতা থাকতে হয়, তাহলেই সে শিক্ষিত হয়।
এখনও সময় আছে, যেই নবীজির জন্য পুরো পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন, সেই নবীজির সাথে বেয়াদবি করে কখনো জান্নাতের আশা করা যাবে না। ইমান বলতে কিছুই থাকবে না, কারণ নবীজির উসিলা ছাড়া কখনোই কোনো মানুষ বেহেশতে যেতে পারবে না। দর্শক শ্রোতা, তাহিরি হুজুর যেই কথাটা বলেছেন আপনাদের কাছে কতটুকু ভালো মনে হয়েছে, কতটুকু সঠিক মনে হয়েছে এবং ভুল মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মানুষটার কথা ভাই যত শুনি তত ভালো লাগে, এই মানুষটার কথা যত শুনি তত ভালো লাগে, মানুষটাকে যত দেখি তত ভালো লাগে। সে ছোট্টবেলা থেকে তাহিরি হুজুরের ওয়াজ শুনি, তার কথাগুলো তার কথাগুলো এতটাই ভালো লাগে যে প্রত্যেকটা কথার মধ্যে নবীর প্রেম রয়েছে, নবীর আদর্শ রয়েছে। একমাত্র নবীকে ভালোবাসি বলে তাহিরি হুজুরকে ভালোবাসি। দর্শক শ্রোতা, কার কার কাছে ভিডিওটা ভালো লাগছে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।